Hello everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার Mampi's Daily Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার এখন বাজে সকাল প্রায় 9টা। আর আমি আজকে উঠেছি 6টার সময়। তো 6টার সময় উঠে আজকে 2-3 দিন হয়ে গেল ঘরে জিনিসপত্রগুলো মোছা হচ্ছিল না, শরীরটাও খারাপ ছিল, কালকে তো শরীরটা খুবই খারাপ ছিল, আর কাজের এনার্জিও খুব একটা ছিল না। কোনো রকমে বিছানা টিছানাগুলো ঝাড়তাম, সোফা টোফাগুলো ঝাড়তাম, কিন্তু জিনিসপত্র কিছু মোছা হচ্ছিল না। আমি তো রোজ মুছি, কারণ যেহেতু আমাদের টিনের ঘর তো আর রাস্তার ধারে ঘর, সেজন্য খুব ধুলো পড়ে যায়। তো আজকে সমস্ত কিছু মুছেছি, সব খাট, দুটো খাট, ড্রেসিং টেবিল, শোকেস, জানলা ফানলা যা আছে, সোফা টোফা সব তোয়ালে ফোয়ালে তুলে ঝেড়ে ঝুড়ে, আর যে এক চেয়ার জামা কাপড় ছিল সব গুছালাম। গুছিয়ে তারপর মনাকে হরলিক্স কমপ্লানগুলো দিলাম দুধ গরম করে, আর আমি চা করে খেলাম। আর এখন মটরটা সিদ্ধ বসাবো, মটর ভিজিয়ে রেখেছি, কালকে রাত্রিবেলা ঘুগনি করবো, আজকে সকালবেলা রুটি করব। যেহেতু ওটস করতাম, যেহেতু কালকে রাত্রিবেলা তরকারি কিছু কেটে রাখতে পারিনি, শরীরটা ভালো ছিল না তো, আর এখন তরকারি কাটতে বসলে প্রচুর দেরি হয়ে যাবে, তো সেই জন্য চা খেলাম এইমাত্র। খেয়ে এখন মটরের ঘুগনিটা বসিয়ে আমি রুটি করব। আর আজকে রান্না করব হচ্ছে কালকের মাছের ঝোল একটু না, তিনটে করেছিলাম, দুজন যে দুটো দুটো করে খাবো, তা কেউই দুটো করে খেলো না, সবাই একটা করেই খেয়েছে। তো একটা করে মাছ রয়েছে, আর মাছগুলো তো মোটামুটি বড়ই, ভালোই বড় মাছ, ওই জন্য সবাই এক পিস করেই খেয়েছে। তো মাছের ঝোল রয়েছে। আর আমি করবো আজকে যে লাউয়ের খোসা একটু বাটা করব। আর মা কালকে কটা কলমি শাক তুলে দিয়ে গেছে, কলমি শাকটা ভাজা করব। আর ঘুগনি তো করবোই, ওর বাবাকে পনির আনতে বলেছি, পনির দিয়ে ঘুগনি করবো, ওটা রাত্রে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, সকালেও রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা, এই যে মটর ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, তো ধুয়েও নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা এখন সিদ্ধ বসাবো। আর মটরটা অনেক দিন আনা ছিল তো, মানে একটু পোকা পোকা হয়ে গেছিলো, তো পোকাগুলো বেছে বেছে ফেলে দিলাম, দিয়ে ভালো করে ধুলাম, অনেকবার ধুয়েছি, ধুয়ে তারপর ইয়ে করলাম, এখন সিদ্ধ বসাবো এটা। তো দেখো বন্ধুরা, ওর বাবা পনির নিয়ে চলে এসছে, আর বাড়িতেও পড়তে চলে এসছে। যেহেতু ঘুগনিতে দেবো তাই জন্য পনিরের পিসগুলো একটু ছোটো ছোটোই করব। তো মনার আবার পোষায় না, মনা বলে বড় করে দিতে, কিন্তু পনিরে একটু ছোটো পিস না দিলে ভালো লাগে না। আর এই দেখো ঘুগনিতে দেওয়ার জন্য আলুও কেটে নিয়েছি। আর আজকে করব একটা নতুন রেসিপি, মানে ফেলে দেওয়া জিনিস দিয়েই জিনিসটা করব, কিন্তু খুব টেস্টি হয়েছিল খেতে। যদি এটা আমি রাত্রিরে ভয়েস ওভার দিচ্ছি, দুপুরবেলা খেয়েছি তখন খুব টেস্ট লাগছিলো লাউয়ের খোসা। তো ন্যাচারালি লাউয়ের খোসাটা আলু দিয়ে ভাজাই করি, তো আজকে কি মন হলো নিজের থেকেই ভাবলাম যে একটু ভর্তা টাইপের করি। তো এই লাউয়ের খোসাগুলো প্রথমে হচ্ছে লঙ্কা, পেঁয়াজ, রসুন সব দিয়ে প্রেশারে ভালো করে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো ভাবছিলাম মিক্সিতে দেবো, তো আর মিক্সিতে দিইনি, ওটা সেদ্ধ ভালো মতো সিদ্ধ হয়ে গেছিলো, নরম হয়ে গেছিলো, তো ওটাকেই ভালো করে স্ম্যাশ করে আবার কালো জিরে, রসুন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আর একটু মিষ্টি দিয়ে ভালো করে ভেজেছি। তো ওটা খুব ভালো হয়েছিল খেতে। আর এদিকে দেখো আমার ঘুগনিটাও হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এই ঘুগনিটা মনা খুব ভালো খায়, এর মধ্যে একটু চিকেন দিলে আরও ভালো হতো, কিন্তু চিকেন ছিল না যেহেতু, সেজন্য শুধু পনির দিয়েই করলাম। আর মা কালকে কটা কলমির শাক তুলে দিয়ে গেছিলো, তো সেটাকে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। যেহেতু আর এটা এই কলমি শাকটা যেহেতু একদম মানে সার ছাড়া, তো মানে খুব নরম আর একদম পুরো সিদ্ধ ভালো মতো ইয়ে হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো দেখো এদিকে আমি লাউয়ের চোকলাটা ভালো করে প্রেশারে সিটি দিয়ে নরম করে নিয়ে ভালো করে গ্লাস দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা আর রসুন থেতো করে দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হলে একটু কালো জিরে দেবো, দিয়ে ওটা ভাজা ভাজা করবো। আর এই দিকটাতে ভাতও বসিয়ে দিয়েছি। তো দেখো এই যে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটুখানি লবণটা অল্পই দিয়েছি, যেহেতু সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তো তার জন্য আর একটু হলুদ দিয়েছি আর সামান্য একটু মিষ্টি দিয়েছি আর ধনে পাতা দিয়েছি। বন্ধুরা রান্নাবাড়ি করে বাসন মেজে রান্নাঘর মুছে সমস্ত কাজ কমপ্লিট করে এখন এই জামা কাপড়গুলো আমি কাচবো, এগুলো এখন ভিজাবো। আর পাপোশ, কয়েকটা পাপোশ বস্তা সেগুলো সব গরম জলে ভিজাবো। আর আকাশের অবস্থা খুব একটা ভালো না, জানি না বৃষ্টি নামবে কি না, তো সঙ্গে থাকো। Hello everyone, good afternoon. দেখো এখন বাজে সন্ধ্যে 6টা, আর দেখো হেঁটে আসলাম। আজকে মনাও গেছিলো, এই যে আজকে মনাও গেছিলো আমার সঙ্গে। তো দেখো ঘেমে জল হয়ে গেছে, যদিও আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরে হাওয়া দিচ্ছে, তো বাইরে যতক্ষণ হাঁটছিলাম ততক্ষণ এক ফোঁটা ঘাম ছিল না, এসে যেই বসেছি দেখো দরদর করে ঘাম হচ্ছে। তো এখন একটু বসবো, তারপর মনা সন্ধে দেবে। আর দেখো আজকে জামা কাপড় অনেক কেচেছি, তো এ তো নতুন কিছু না, রোজই কাচা হয়, তবুও একদিন দুদিন বাদে বাদে আরও বেশি হয়ে যায়। তো আজকে ঘরের পাপোশ টাপোশ সব কেচে দিয়েছি, তো ওইগুলো বাইরে মেলা রয়েছে। আর এই দেখো ঘর বাইরে সব এক সমান হয়ে গেছে, সব জামা কাপড় ঘরের মধ্যে, মনে হচ্ছে ঘরটাই বা উঠান সব জামা কাপড়। আর আমি কাচতে বসেছি তখন বৃষ্টি আরম্ভ হলো, মানে কয়েকটা কেচেছি তখন থেকে জোরে বৃষ্টি আরম্ভ হলো। শুধু পাপোশগুলো যেহেতু ওগুলো তো প্রচুর জল পড়ে, ওই জন্য ওগুলো আর বারান্দায়ও মেলতে পারলাম না, ঘরে তো নাই, বারান্দায় মেললেও পুরো বারান্দা জলে জল হয়ে যেত, সেই জন্য ওইগুলো বাইরে উঠানেই রয়েছে। এতক্ষণ হয়তো জল ঝরে গেছে। তারপর বেলার দিকে একটু 3টে 3:30-এর দিকে একটু হালকা রোদ উঠেছিল, জলগুলো ঝরে গেছে। এনে বারান্দায়ও রয়েছে অনেক জামা কাপড়। ওর বাবার প্যান্ট ট্যান্টগুলো, তারপর গামছা টামছাগুলো কেচেছিলাম, সেগুলো সব বারান্দায় মেলা রয়েছে। আর জামা কাপড়গুলো এই ঘরে মেলে দিয়েছি, আমার নাইটি জামা কাপড়।
তো এখন চা করব, চা খাবো, মনা সন্ধে দেবে, তারপর আবার দেখা হবে তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, এই যে সমস্ত ঠাকুরের বাসন মেজে নিলাম, যেহেতু কালকে বৃহস্পতিবার অনেক বাসন, তো এতক্ষণ ধরে তাই করছিলাম। চা খাওয়ার পরেই বাসন মেজেছি, চায়ের বাসনগুলো মাজলাম, মেজে তারপর এই ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। আর ঠাকুরের কাপড়গুলো মানে এই টেবিলে এই মানে জলচৌকিটার মধ্যে যে কাপড়টা পাতা থাকে সেটা তো একটু সিনথেটিক টাইপের, ওটা ঘরে মেলা যায় না, মানে প্রচুর জল পড়ে। ওই জন্য কী করবো, ওই কলপাড়ের শেডের নিচে মেলে দিয়ে আসলাম। আর এখন আমি এই যে আটার ইয়েটা বের করে নিয়েছি, এখন রুটি করব। আর এখন ঘড়িতে বাজে ঠিক 8:30। আর এখন আমি রুটি করব, রুটি করে মনাকে পড়াতে বসবো। আর আজকে রাত্রে হবে রুটি, আর সকালবেলা ঘুগনি করেছিলাম পনির দিয়ে, তো ওইটা দিয়ে আজকে রাত্রে রুটি হবে। তো আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখাই তোমাদের, দেখতে পাবে কি না জানি না, অন্ধকার তো, তবু দেখছি। ঘরে তো অতগুলো জামা কাপড় মেলেছি, আবার দেখো বারান্দায় এতগুলো মেলা, এই যে এতগুলো জামা কাপড় বারান্দায় মেলা। আর এই দেখো পাপোশ বস্তা টস্তা সব কেচে দিয়েছি আজকে। তো এগুলো তো জল মোটামুটি ঝরেছে, কিন্তু মেলার আর জায়গা নেই, এগুলো থাক, কালকে যদি বৃষ্টি না হয় বাইরে মেলবো, আর নাহলে কী করবো জানি না। আর এখন দেখো আবার সেই ভালো জোরে বৃষ্টি নেমেছে, দেখা হয়তো যাচ্ছে না। এই দেখো এখান দিয়ে জল পড়ছে, বিশাল জোরে বৃষ্টি পড়ছে, মোটামুটি ভালোই জোরে বৃষ্টি পড়ছে। আর ওর বাবা পড়াতে গেছে, তোর বাবাকে ভাবছি ফোন করবো, যদিও রেনকোট নিয়ে গেছে, তবুও ফোন করবো, বলবো তাড়াতাড়ি চলে আসো, কারণ জোরে বৃষ্টি না হলে গাড়ি চালানোটাও মুশকিল রেনকোট পরে। তো এখন আমি রুটি করে নেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।